আসসালামু আলাইকুম, চলে আসলাম নতুন একটি রেসিপি নিয়ে। আজ আমি রান্না করে দেখাবো সবজি, বিভিন্ন রকমের সবজি দিয়ে এক অসাধারণ স্বাদে সবজি রান্নার রেসিপি। এমন একটা রেসিপি হলে গরম ভাত বা রুটির সাথে জাস্ট জমে যাবে। চলুন তাহলে শুরু করা যাক। প্রথমে এখানে আমি সবজি নিয়ে নিয়েছি। সবজিগুলো আমি এমন ছোট ছোট টুকরো করে কেটে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। এখানে বিভিন্ন ধরনের সবজি আছে, যেমন ফুলকপি, পাতাকপি, গাজর, আলু, মূলা, সিম, বরবটি, বেগুন, পটল। এখানে আমি আট দশ ধরনের সবজি নিয়ে নিয়েছি। আমি চুলায় একটি প্যান বসিয়ে দিয়েছি। এবার এর মধ্যে দিয়ে দেব পেঁয়াজ কুচি, রসুন কুচি, কাঁচামরিচ, দিয়ে দেব তেল, অল্প পরিমাণে গোটা জিরে, দিয়ে দেব তেজপাতা আর দারচিনি। এবার অল্প আঁচে নেড়েচেড়ে পেঁয়াজটা আমি হালকা করে ভেজে নেব। দেখুন পেঁয়াজ হালকা করে ভাজা হয়ে গেছে। এবার এর মধ্যে দিয়ে দেব অল্প পরিমাণে পানি, দিয়ে দেব আদা, রসুন, জিরে বাটা। আদা, রসুন, জিরে আমি একসাথে বেটে নিয়েছি। দিয়ে দেব হলুদ গুঁড়ো, মরিচের গুঁড়ো, স্বাদ অনুযায়ী লবণ। এবার নেড়েচেড়ে পানির সাথে সব কিছু ভালো মতো মিশিয়ে নেব। মশলাটা ভালো মতো কষিয়ে নিতে হবে, না হলে মশলার কাঁচা গন্ধ থেকে যাবে, রেসিপিটি খেতে ভালো লাগবে না। দেখুন ওপর দিয়ে তেল ছেড়ে দিয়েছে, মশলা কষানো হয়ে গেছে। এবার এর মধ্যে কেটে রাখা সবজিগুলো দিয়ে দেব। নেড়ে চেড়ে মশলার সাথে সবজিটা খুব ভালো মতো মিশিয়ে নেব। সবজিতে আমি কোনো প্রকারের পানি দেব না, সবজির মধ্যে থেকে যে পানিটা বের হবে সেইটা দিয়ে কিন্তু সবজিটা সেদ্ধ হয়ে যাবে। এবার ঢাকনা দিয়ে ঢেকে অল্প আঁচে কিছুক্ষণের জন্য রান্না করে নেব। ঢাকনা উঠিয়ে মাঝে মাঝে নেড়ে দিতে হবে, না হলে নিচে লেগে ধরবে। দেখুন সবজির মধ্যে কতটা পানি উঠেছে। আবারও ঢাকনা দিয়ে ঢেকে পানি শুকানো পর্যন্ত রান্না করে নেব। আমি অল্প আঁচে চার পাঁচ মিনিটের মতো রান্না করে নিয়েছি। দেখুন পানি অনেকটাই শুকিয়ে এসেছে। এবার অনবরত নেড়েচেড়ে সবজিটা ভাজা ভাজা করে নেব। অনবরত নাড়তে হবে, না হলে নিচে লেগে ধরবে। সবজিটা চুলায় যত সময় নিয়ে রান্না করা হবে সবজিটা খেতে কিন্তু তত ভালো লাগবে। বিভিন্ন ধরনের সবজি দিয়ে এই সবজিটা রান্না করা হয়, তার কারণে সবজিটা খেতে কিন্তু দুর্দান্ত লাগে। আমি অল্প আঁচে সবজিটা ভেজে নিয়েছি। দেখুন সবজির মধ্যে থেকে পানি একেবারে শুকিয়ে এসেছে, সবজি ভাজা হয়ে গেছে। এই পর্যায়ে চুলা থেকে নামিয়ে নেব। তৈরি হয়ে গেল খুব সহজে এবং খুবই মজাদার অসাধারণ স্বাদে সবজি রান্নার রেসিপি। আপনারা বাড়িতে একবার হলেও এভাবে সবজি রান্না করে দেখবেন, যে সবজি খেতে পছন্দ করে না সেও কিন্তু চেটে পুটে খাবে। এমন একটা রেসিপি হলে এক প্লেট ভাত নিমিষেই শেষ হয়ে যাবে। এতক্ষণ পাশে থাকার জন্য ধন্যবাদ সবাইকে।